Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি tanupriya, আপনাদের সকলকে স্বাগত জানাই বংফিট ফুডিজের আরেকটা নতুন ব্লগে। তো এখন বাজে সকাল 6:45, আর আমরা এখন যাচ্ছি Ujjain এর mahakaleshwar টেম্পলে। তো সেখান থেকে আমাদের মোটামুটি পুজো আচ্চা দিয়ে আমাদের 10টার মধ্যে আবার ফিরতেও হবে, কারণ এখানে আবার চেক আউট আছে। এখান থেকে আমরা বেরোবো সাঁচির জন্য। তো চলুন তাহলে এখন ঝটপট যাওয়া যাক মন্দিরে।
আমরা হোটেল থেকে বেরিয়ে একটা অটো নিয়ে নিয়েছিলাম, আর ওই 100 টাকা মতো ভাড়া পড়েছিল। আমাদের হোটেল থেকে mahakaleshwar টেম্পল পৌঁছাতে ওই মোটামুটি 15-20 মিনিট মতো সময় লেগেছিল। তো আমরা গাড়ি নিয়ে যেতে পারতাম, তবে গাড়ি নিয়ে নিই, কারণ ওখানে পার্কিংয়ের প্রবলেম হতে পারে সেই ভেবে। আমরা Ujjain এ ছিলাম 20 নভেম্বর, তো যেহেতু নভেম্বর মাস আর সকালের দিক, তাই বেশ হালকা হালকা ঠান্ডাও ছিল। তাই এই সময়টা একটু হালকা গরম জামা নিয়ে এসে ভালোই করেছিলাম। আর এই যে এসেও গেছি আমরা, আমাদের ওই সবাইকে ব্যারিকেডের বাইরেই নামিয়ে দিচ্ছে। তো ওখান থেকে আমরা ভিতরে ঢুকতেই দেখলাম এখানে অনেক দোকান খুলে গেছে, আর সেখান থেকে মানুষ নিজের জন্য একটা ওই মহাকাল লেখা জামাও কিনে নিয়েছে। তো আগে যেতে দেখছি সবাইকে এরকম তিলক কেটে দিচ্ছিল 10-20 টাকা করে, তো আমরাও বা বাদ যাই কেন, তা আমরাও একটু মাথায় ওরকম তিলক কাটিয়ে নিলাম। আসলে চন্দনের ছিল তো মাথাটাও এত ঠান্ডা লাগছিল, খুব আরামও হচ্ছিল কিন্তু। আর অন্যান্য মন্দিরের মতো এই মন্দির চত্বরে এরকম প্রচুর স্টল আছে, যেখানে এরকম পুজোর জন্য ডালা বিক্রি হচ্ছে। তো আমরা সেরকমই একটা স্টল থেকে একটা পুজোর ডালা নিয়ে নিয়েছি, আর সেই স্টলেই আবার নিজেদের জুতোগুলো জমা করে দিয়েছিলাম। আর মনোজ নিজের টি শার্টটাও রেখে দিয়েছিল, কারণ দেখতেই তো পাচ্ছেন ও আবার জামাটাও চেঞ্জ করে নিয়েছে, যেটা মহাকাল লেখা কিনেছিল এখন সেটাই পরে নিয়েছে, আর টি শার্টটা এখানে জমা করে দিয়ে আমরা মন্দিরের দিকে এগিয়েছিলাম। আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে এত সকাল সকালও কিন্তু এখানে প্রচুর ভিড় ছিল, আর দোকানপাটও প্রায় সবই খুলে গেছিলো। আসলে এখানে সারাদিনে মাত্র ওই 5 ঘন্টা মতো মন্দিরটা বন্ধ থাকে, রাত্রি 11টা থেকে সকাল 4টে পর্যন্ত। সকাল 4টেতে আবার এখানে ভস্মারতি হয়, যেটা আবার সবাই দেখতে পারে না, যারা অনলাইন আগে থেকে বুকিং করে রাখে তারাই শুধু সেই আরতি দেখতে পারে। তো আমরা তো সেরকমভাবে কোনো বুকিং করেছিলাম না, তাই আমরা এখানে আর সেই সময় আসিনি, আমরা একটু দেরিতেই আসলাম। আর এখানে ভস্মারতি হওয়ার পরে আবার জলাভিষেকও হয়, সকাল 8টা থেকে হয় সেটাও যদি করতে হয় তাহলে সেটার জন্য আগে থেকে বুকিং করে নিতে হয়। আর একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে নর্মাল দর্শনের জন্য আবার 3টে পদ্ধতি আছে। মানে একটা হচ্ছে ফ্রিতে দেখা যায়, যেহেতু এখানে প্রচুর মানুষের ভিড় হয় সকাল থেকে রাত অবধি, তাই জন্য অনেকের জন্যই এটা পসিবল হয় না, অনেকটা সময় সাপেক্ষ। তো আরেকটা যে পদ্ধতি সেটা হচ্ছে শীঘ্র দর্শন। তো সেই শীঘ্র দর্শন করতে গেলে আবার তার জন্য 250 টাকা করে পার হেড টিকিট নিতে হয়। তো আমরা সেটাই নিয়েছিলাম।
আরেকটাও পদ্ধতি আছে, সেটা হচ্ছে যদি আপনি গর্ভগৃহে গিয়ে ঠাকুরের দর্শন করতে চান, সেক্ষেত্রে আবার 750 টাকা করে এক একটা টিকিট লাগে। আর এই যে এটা হচ্ছে শীঘ্র দর্শনের জন্য আলাদা করে একটা প্যাসেজ তৈরি করে দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনি নিজের মতো আরামসে বেরিয়ে যেতে পারবেন, এখানে সেরকম কোনো ভিড় হয় না। আর সেখান থেকে বেরিয়ে এরকম মন্দিরের চত্বরে আমরা ঢুকলাম। তো এই জায়গাটা কিন্তু এতটা ফাঁকা, কারণ এটা যেহেতু শীঘ্র দর্শনের টিকিট করে আসা হয়েছে সেই জন্য। আর যারা নর্মাল যাচ্ছেন, মানে ফ্রি যে দর্শনটা, সেই দর্শনের ক্ষেত্রে তাদেরকে একটা লাইন দিয়ে ঢুকতে হবে, সেটা অন্য দিক দিয়ে যাবে। তো এর যেহেতু অনেকগুলো পথ আছে, তো এখান থেকে আমরা যাচ্ছি ঠিকই, কিন্তু মোটামুটি যখন মন্দির মানে ঠাকুরের সামনে যখন আসবো তখন কিন্তু আমরাও লাইনের মধ্যে পড়বো, তবে সেটা বেশিক্ষণ নয়, একদম সামনে গিয়েই আমাদেরকে লাইনটা দিতে হবে। তবে একটা জিনিস যেটা হলো, এখানে কিন্তু ঠাকুরের সামনে খুব একটা যে বেশিক্ষণ দাঁড়িয়ে পুজো করতে পারবেন সেরম নয়, বেশ অনেকটা দূরত্ব থেকেই ঠাকুরকে দেখতে হয়, সেখানেই তার প্রসাদটা তারা নিয়ে নেন আর বাকিটা আপনার হাতে দিয়ে দেবেন, আর সেখান থেকেই আপনাকে দর্শনটা করে নিতে হবে। যে 12টা জ্যোতির্লিঙ্গ আমাদের দেশে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এই mahakaleshwar jotirlinga. আর এই টেম্পলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, এটাও একটা খুব প্রাচীন একটা মন্দির। এটাই আসলে জ্যোতির্লিঙ্গের প্রাচীন মন্দিরটা। কিন্তু এখন আমরা যে মন্দির থেকে দর্শনটা করে আসলাম সেটা আসলে পরে তৈরি করা হয়েছে। আসলে এখন প্রত্যেক দিন এত ভক্তের আগমন হয়, যার জন্য একটা নতুন করে জায়গা তৈরি করা হয়েছে যাতে প্রত্যেকে ভালোভাবে দর্শন করে বেরোতে পারেন। চলুন তাহলে এখন যেতে যেতে আপনাদের সাথে এমন কিছু তথ্য শেয়ার করি যেটা আমি এখানে আসার পরে জানতে পেরেছি। mahakaleshwar মন্দির যে এতটা প্রসিদ্ধ তার কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। এখানে মহাদেব দক্ষিণ মুখে বিরাজমান, আর বাকি যে কটা জ্যোতির্লিঙ্গ রয়েছে, মানে আর বাকি 11টা জ্যোতির্লিঙ্গ, সেখানে তিনি পূর্ব দিকে মুখ করেই স্থাপিত রয়েছেন। আর যেহেতু দক্ষিণ দিককে আমরা মৃত্যুর দিক হিসেবে ধরি, তাই জন্য এটা মান্যতা রয়েছে যে যে মহাকালের পুজো করবেন মহাদেব তাকে যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করবেন। এই mahakaleshwar টেম্পলটি 5টি লেভেলে তৈরি হয়েছে। এর একটি আন্ডারগ্রাউন্ড লেভেল আছে বলেও ধরা হয়। আর প্রথম লেভেলে রয়েছে মহাকালেশ্বরের জ্যোতির্লিঙ্গটি, আর তৃতীয় লেভেলে রয়েছে নাগচন্দ্রেশ্বর বলে একটি মন্দির, যেটা শুধু নাগপঞ্চমীর দিনই পুজো হয় আর শুধু সেদিনকেই খোলা থাকে।
মুখ্য মন্দির থেকে বেরিয়ে আসার সময় এখানে দেখলাম মহাদেবের আরও বিভিন্ন রূপের অনেক ছোট ছোট মন্দির রয়েছে, সেইগুলোতেও এখানে নিত্য পুজো করা হয়। দর্শন করে যখন বেরিয়ে আসলাম তখন দেখলাম এই মন্দির চত্বরে প্রচুর এরকম স্টল রয়েছে যেখান থেকে প্রসাদ কিনে নেওয়া যায়। তো আমরা তো পুজো দিয়েছিলাম, কিছু প্রসাদ আমাদের কাছে ছিল, তবে যেহেতু আমরা এই মুহূর্তে বাড়ি যাব না, আমরা অন্যদিকে চলে যাব, তাই জন্য আলাদা করে আর প্রসাদ কিনিনি। তবে কেউ যদি কিনতে চান এখান থেকে কিনে নিয়ে বাড়ি যেতেই পারেন। এখন আমরা চলে এসেছি মহাকালেশ্বরের যে করিডোরটা তৈরি হয়েছে নতুন সেই দিকে। তো এই জায়গাটা সত্যিই খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, একদম নদীর পাড়ে খুব সুন্দরভাবে মহাদেবের বিভিন্ন রূপ দিয়ে জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে এসে মহাদেবের এক অদ্ভুত রূপ দেখলাম, যেটা আজ অবধি আমার চোখে কোনোদিনই পড়েনি। মানে শেষনাগকে সচরাচর আমরা সকলেই নারায়ণের সাথেই দেখতে পাই, তবে এই প্রথম আমি দেখলাম মহাদেব শেষনাগের উপর বিরাজ করে আছেন। এই জায়গাটা সন্ধেবেলায় দেখতে আরও বেশি সুন্দর লাগে, মানে যখন ওই আলোগুলো জ্বলবে তখন কিন্তু জায়গাটা দেখতে অপূর্ব লাগে। কিন্তু যেহেতু আমরা আজকে থাকছি না Ujjain এ, আজ একটু পরেই এই Ujjain থেকে বেরিয়ে যাচ্ছি, তো সেই জন্যই আমরা এখনই এখান থেকে ঘুরে যাচ্ছি। পুরো করিডোরটাই এখানে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আর কিছুটা অন্তর অন্তরই এখানে বসার একটা করে জায়গা তৈরি করা হয়েছে। কেউ যদি হাঁপিয়ে যান এখানে বসে কিছুক্ষণ জিরিয়ে নিতেই পারেন। আর সব জায়গার মধ্যে এই জায়গাটা তো আমার অপূর্ব লাগলো, কারণ এখানে মহাদেবের 9টি রূপ আলাদা আলাদা করে তার বাহনদের সাথে দেওয়া রয়েছে, আর কোন রূপের কী নাম সেটাও কিন্তু নিচে লেখা রয়েছে, তাই জন্য একদমই বুঝতে অসুবিধা হচ্ছিল না। আর সবথেকে যেটা সুন্দর লাগছে দেখুন কি সুন্দর সূর্যের আলোটা মূর্তির উপরে এসে পড়ছে, এত অপূর্ব লাগছে দেখতে। এই জন্যই হয়তো জায়গাটা আমার এত বেশি পছন্দ হয়েছে। একটা বিশাল জায়গা জুড়েই কিন্তু এরকমভাবে মূর্তি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, আর সেটাকে সুন্দরভাবে মেনটেনও কিন্তু করা হচ্ছে। তবে আমরা আর বেশি দূর এগোবো না, কারণ এবার আমাদের ফিরতেও হবে। তবে এখানে আসার পর বেশ একটা ইন্টারেস্টিং জিনিস জানতে পেরেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এটা মানা হয় যে Ujjain এর রাজা হচ্ছেন মহাকাল, তাই এখানে আর কোনো রাজা থাকতে পারবেন না। তাই যে কোনো ধরনের উচ্চপদস্থ প্রভাবশালী ব্যক্তি এখানে এসে রাত কাটাতে পারেন না। যেমন প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী, এনারা এখানে এসে রাত কাটালে সেটা তাদের জন্য ক্ষতি করে, তো সেই জন্য তারা এখানে এসে পুজো দিয়ে বেরিয়ে যান, রাত কাটান না। বেরোনোর পথে এখানে চোখে পড়ল ভারত মাতা মন্দির। এত ভিড় ভাড়ের মাঝেও এটা একদম শান্ত আর নিরিবিলি, তাই ভাবলাম যাই একবার এখান থেকেও ঘুরে আসি। তবে পরে জানতে পারলাম এখান থেকেও নাকি mahakaleshwar টেম্পলের যে বুকিংগুলো হয় তার নানা রকম টিকিট পাওয়া যায়, তো সেটার জন্য এখানে এসে যোগাযোগ করতে হয়।
এই দেখো, এটা ইন্ডিয়া বানিয়েছে। উপরে এভারেস্ট আছে, ওখানে গঙ্গা নদী আছে, নিচে শ্রীলঙ্কা আছে, আর নিচে জল দিয়ে দিয়েছে, ওটা সমুদ্র। এটা আন্দামান নিকোবর আইল্যান্ড বানিয়েছে এখানে।
এই যে পুরো ইন্ডিয়ার ম্যাপটা, এখানে ঢাকা, এই যে Bangla.
না হাই বলো, বলো ইন্ডিয়ার ম্যাপ।
এখানে আমাদের ইন্ডিয়ার ফিজিক্যাল ম্যাপটা 3D ভাবে বানিয়ে রাখা আছে। আর এখানে যেখানে যা পাহাড় পর্বত বা নদী রয়েছে সেইগুলো সুন্দর করে দেখানো রয়েছে। তবে এখানে একটা বিশেষত্ব হচ্ছে আমাদের মহাদেবের যে 12টা জ্যোতির্লিঙ্গ রয়েছে, এখানে খুব সুন্দরভাবে কোথায় কোথায় রয়েছে সেইগুলো দেখানো রয়েছে। এত সুন্দর চারপাশে দোকানপাট, আর কিছুই নেব না সেটা কি হয়? তাই নিজের জন্য টুকটাক জিনিস আর গিফট হিসেবেও কিছু টুকটাক জিনিস কিনে আমরা এখান থেকে বেরোচ্ছি। আর হ্যাঁ, এখনও আমাদের ব্রেকফাস্ট হয়নি, তো সেটাও আমাদের ঝটপট সেরে নিতে হবে এখান থেকেই।
কি খাচ্ছ? তুমি খাচ্ছ?
আজকের দিনটা যদিও এখনও পুরো শেষ হয়নি, তবে পুরো ভিডিওটা দিতে গেলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো tata.